ঠিক আছে, তোমার যখন তর হইতাছে না তো আমার মুখটা তোমাকে দেখা দে দে।
ছাড়ো বলতেছি, ছাড়ো আমাকে।
না, আমি ছাড়বো না, আমি তোমার সাথে শহরে যাব।
না, আমি তোমাকে শহরে নিয়ে যাব না, আমার ইমার্জেন্সি একটা কাজ আছে, আমি সেখানে যাইতেছি, তোমাকে আমি শহরে নিয়ে যেতে পারবো না।
কেন নিয়ে যেতে পারবো না? কি সমস্যা তোমার?
তুমি আমাকে ছাড়ো, ছাড়ো, ছাড়ো বলতেছি, ছাড়ো।
হ্যাঁ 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 ঠিক আছে, আমি পাঠাই দিচ্ছি। কি হয়েছে এখানে?
দেখো না মা, ওরা বলতেছে একটু সাথে আমি শহরে যাব, ও আমাকে রাখায় কোথায় যেন যেতেছে, নিয়ে যেতেছে না।
জামাই বাবাজি, এইসব কি? তুমি তো আমার মেয়েকে ভালোবেসে পছন্দ করে বিয়ে করেছো, তো তোমাদের সংসারে কেন এত অশান্তি থাকবে? যাও না দুজনে ঘুরে আসো।
আম্মা আপনার কথা ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আমি যাইতে পারতেছি না, আমার একটা ইমার্জেন্সি কাজ আছে তো সেখানে যাইতে হবে।
ঠিক আছে জামাই বাবাজি, আমি বুঝছি তোমার অন্য জায়গায় তারা আছে, কিন্তু এর মধ্যে তো একটু সময় ভাই করে আমার মেয়েটা না যাইতে পারো।
না এখন আমি পারবো না, আমি গেলাম আম্মা।
দেখছো মা, বিয়ের পর থেকে ওর সাথে আমি কোনোভাবেই পারতেছি না, ও সবসময় আমাকে এড়িয়ে চলে।
ঠিক আছে, জামাই বাবাজি বললো তো একটা ইমার্জেন্সি কাজ আছে। আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি। রাফি, সাগর,
মা কি হয়েছে? মা ডাকতেছো?
আমার কানের কাছে দুজনে আয়।
ঠিক আছে মা, তুমি যেভাবে বলছো ওইভাবেই হবে। চল।
এখন যা, কাজ শুরু করে দে। তুই একটু পরে আয় পড়িস।
কি রে দোস্ত, তুই এই জায়গায় দুইটা নিলে কি ইট ভাটার মধ্যে?
আরে দোস্ত, তোকে একটা সারপ্রাইজ দেবো সেই জন্য নিয়ে আসছি।
সারপ্রাইজ? কি সারপ্রাইজ? আর তাছাড়া এটা কোনো পরিবেশ হলো নাকি?
শুন, এখানে একটা গার্লফ্রেন্ড আসবো আমার, আমি তাকে চিনি না, ফোনে কথা হয়েছে, কিন্তু কোথায় দেখতেছি না তো।
গার্লফ্রেন্ড এই জায়গায়?
আর রেস্টুরেন্টে নিয়ে গেলে তো অনেক খরচ, তাই ভাবলাম এখানে নিয়ে আসি, কিন্তু দেখতেছি না তো। দেখে যদি পছন্দ হয় তখন রেস্টুরেন্টে নিয়ে যাবো, তখন খরচ ব্যাপার না।
আরে বন্ধু, তোর বুদ্ধি দেখলে অবাক হওয়া লাগে, তোর এত বুদ্ধি। আর তাছাড়া ভাবি থেকে তুই মেয়ে পড়ালি কেমনে? তোর আগের অভ্যাস কিন্তু এখনো যায় নাই বন্ধু, তোর কিন্তু সেই অভ্যাস এখনো রয়ে গেছে। আচ্ছা আয়ুক দেহি আজকা তুই কোনটারে পড়াইছস।
আরে বন্ধু যে কি বলস না, দেখ তো বন্ধু খুঁজে পাস নাই বন্ধু।
কই রে এতক্ষণ লাগাইতে?
তুমি আসছো দোস্ত, আসছো তো।
বন্ধু? বন্ধু আইছে, তাহলে তাড়াতাড়ি মুখটা একটু খুলতো না, দেরি তোরা সহ্য হইতেছে না।
আরে হ বন্ধু, দেখি এই মুখ খুলো, তুমি মুখ ঢেকে রাখছো কেন? তোমার সাথে আমার 3 মাস ধরে প্রেম, কিন্তু তুমি মুখ দেখাও না, আজকে মুখ দেখাও।
আচ্ছা তুমি এত পাগল হইছো কেন? আমি তো ঘুমটা খুলবই। 3 মাস তোমার সাথে প্রেম করলাম, আর আজকে তোমার আধা ঘন্টা সহ্য যাইতেছে না। কিছুক্ষণ গল্প করি আমরা দুজন। তুমি কেমন আছো সোনা?
আমি ভালো আছি। জানো তোমার কণ্ঠটা না একজনের সাথে মিল আছে।
কার সাথে?
আমার শাশুড়ি এমন খারাপ, আমার দেখতেই পারে না, আমিও জনে।
আচ্ছা এই বন্ধু, এই শাশুড়ি মাসিগুলো কথা বাদ দে না, এখন যে কাজ আইছে তো ওই কাজটা আগে শুরু কর না।
তুমি তো না কইলা যে আমি বিয়া শাদী করি নাই। ও
না না, আমি এমনি বলছি। আচ্ছা বাদ দাও, তোমার মুখটা খুলো দেখি।
আমার মুখ দেখবা?
হ্যাঁ দেখবো।
ঠিক আছে, তোমার যখন তর হইতাছে না তো আমার মুখটা তোমাকে দেখা দে দে। গোলামের বেটা, ফতিনের পোলা, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েরে ভালোবাসা বিয়া কইরা তারপরে অন্য জায়গায় পীড়িত করস। ওই ফকিনের পোলা, তোকে আজকে আমি ছাড়বো না, তোকে পুলিশে দিব।
আরে না মা, ওরে পুলিশে দিও না, ওরে আমরা দুই ভাই শাস্তা করবো। আয়
বন্ধু, তোরা আমি আগে কইছিলাম এই ধরনের কাজ করিস না, এখন তোর ঠেলা তুই সামলা, আমি গেলাম।
বন্ধু আমার নিয়ে যা।
তোরে বাগে পাইছি।
আম্মা আমার ভুল হয়ে গেছে গা, জোনাকি আমার তুমি ক্ষমা করে দাও। সাগর তুমি কিন্তু বেশি করে ফেলাইছ, আমার ছেড়ে দাও তুমি।
একদম চুপ, একটা কথা কবি না। মা তুমি একবার অনুমতি দাও, এই বান্দির বাচ্চার একবারে হাড়গোড় ভাঙ্গে হালাই।
মা, ভাই যেটা কইছে ঠিকই কইছে, তুমি একবার অনুমতি দাও।
আজকে আর আমি অনুমতি কিছু দিব না, যা সিদ্ধান্ত নেওয়ার আমার মেয়ে নিবে। তোরাই। হ্যাঁ, তবে একটা কথা, আমার বাড়িতে তোর কোনো জায়গা নাই।
আম্মা।
তোর সাথে আমি আর সংসার করবো না। তুই আমার সাথে প্রেম করে বিয়ে কইরা আবার তুই যার তার সাথে প্রেম করিস। আমার মায়ের বুদ্ধিটা কাজে লাগছে। আমার মায় বলছিল তোর চরিত্র এরকম খারাপ, আজ আমার মায়ের কাছে তুই ধরা পড়ছস, তুই চলে যা, তোর সাথে আমি আর সংসার করবো না।
জোনাকি তুমি আমাকে ভুল বুঝো না।
ভুল বুঝবো না মানে? তোর সাথে আমার কোনো কথা নাই। আমার মা বলে গেছে না তুই আমাদের বাড়িতে যাবি না, এ আমি চললাম, তোর আসা নিষেধ।
জোনাকি।
আম্মা,
এই, ওঠ। আর তোকে এই তোকে একশোবার বলছি না যে আমাকে আম্মা আম্মা ডাকবি না, ওই মুখে আমার আম্মা ডাকুস, আমি বলছি ম্যাডাম ডাকবি। এটা আমার একটা অফিস।
ইয়ে আমার একটা স্বাক্ষর প্রয়োজন তো, সেজন্য আসছিলাম।
কোথায়?
এই যে এখান দেন, আর এখানে একটা দেন।
ঠিক আছে, আমার জন্য এক গ্লাস পানি দিয়ে যা।
ঠিক আছে
মা, তুমি শুধু খারাপ ব্যবহার করো কেন?
ও বেবি, তুমি কেন বুঝো না, ও তো একটা ফকিনির বাচ্চা, ওকে আমি কিভাবে আমার বন্ধু বান্ধব এবং কি আমাদের ছাড়েদের সামনে কিভাবে পরিচয় করে দেবো? এটা আমার মেয়ের জামাই। তুই যদি একটা বড় লোকের ছেলের সাথে বিয়ে বসতি তাহলে আমি সবাই সাথে পরিচয় করে দিতে পারতাম। তুই তো আমার মান সম্মানটা খাইছিস, আবার মামা করতেছিস।
মা, যা হবার তো হয়ে গেছে, এখন তুমি মেনে নিতে পারো না।
সেটা আমার মুখে মুখে যদি কথা বলস তাহলে তোকে তোর হাজবেন্ডে এই অফিস থেকে বাই করে দেওয়া বাধ্য হবো আমি।
আম্মা, পানি নেন।
সেটা তুমি আবার আমাকে আম্মা আম্মা বলতেছো? তোমাকে আমি বলছি না তুমি আমাকে ম্যাডাম বলবা। Get out. আচ্ছা গেট আউট, আমার চোখের সামনে থেকে দূরে যা। শিট।
কিরে সব ঠিকঠাক মতো করছিস তো নাকি?
ও বন্ধু, সব কমপ্লিট
হায় হায়, তুই তো তাহলে আজকে থেকে অনেক কোটিপতি হয়ে গেলি গা।
একদম। আমার মডার্ন শাশুড়ি, আমি শাশুড়ি বলে নাকি ওনার মান সম্মানে বাজে, আমি তাকে আম্মা ডাকতে পারবো না, আমাকে ম্যাডাম ডাকতে হবে।
তোর মাথায় অনেক বুদ্ধি, তুই যে কেমনে এইটার বাড়া লেখে নিলি তোর শাশুড়ির কাছ থেকে?
আর এইটার বাটা না, তার আমি সব লেগে নিছি, এখন সে পথের ফকির।
আর তুই তো আজকে কোটিপতি হয়ে গেলি গা।
আমি আজকে কোটিপতি।
আরে বন্ধু খুব খুশি হলাম।
আয় চল যাই, সামনে যাই।
চল ঠিক আছে।
শোন, সব হিসাব আমি ঠিকঠাক করে দিলাম। ওই গোলামের বেটা ফকিনের বাচ্চা হিসাব যেন গোলমাল না করে।
মা,
বাবা কি হয়েছে বল?
দুলাভাই যে কাগজ নিয়ে আসছিল একটা, সেটা কি তুমি সিগনেচার করছো?
হ্যাঁ, কাগজ নিয়ে এসেছিল তোর দুলাভাই, আমি সই দিয়ে দিছি। কেন কি হয়েছে?
মা, তুমি দেখে স্বাক্ষর করবে না?
কেন কি হয়েছে?
দুলাভাই তো আমাদের সব সম্পত্তি লিখে নিয়ে গেছে।
ও মাই গড, কি বলিস তুই? সম্পত্তি লিখে নিয়ে গেছে মানে? ওই গোলামের বেটারে আমি ছাড়বো না। শহর থেকে কোথায় গেছে গোলামের বেটা? তাড়াতাড়ি আমাকে নিয়ে চল।
চলো, ওই যে ওইদিকে গেছে।
বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই ষড়যন্ত্র কইরা তুই আমার জায়গায় এই ইট বাড়া সবকিছু লেখা নিচাস। এর পরিণাম কি হইতে পারে তুই জানাস? তোরে আমি 14 শিকের ভাত খামু।
আপনি থামেন, আপনার অনেক অত্যাচার সহ্য করছি, আপনি আমাকে গোলামের মতো খাটাইছেন। এখন এই ইট বাটা আপনার বিষয় সম্পত্তি সবকিছুর মালিক আমি।
ফকিনের বাচ্চা কয় কি গোলামের বাটা, ও যা কব আমি তাই বলা শুনবো। ওই ফকিনের বাচ্চা, তুই মনে করছিস যে তুই আমার জায়গা সম্পত্তি লেখা নিচাস আর তুই মহান কিছু হয়ে গেছাস, আমি তোকে ছাড়বো না।
<laughs> শাশুড়ি আম্মা, আপনার কোনো ক্ষমতা নাই, কচু আছে। এখন এইখানকার সব ক্ষমতা আমার হাতে, আমি যা বলবো তাই হবে।
এই যে মডার্ন শাশুড়ি, মানে আমার মা, ওই আপনি যে কাজ আপনার মেয়ের জামাইরে করছেন এটা মানুষ মানুষরা করে না। আর আজকে আপনার মেয়ের জামাই যে কাজ করছে এটা একদম উচিত কাজ করছে। আজকে থেকে আপনি বুঝবেন গরিবের কি জ্বালা, কারণ আপনি মানুষের মানুষ মনে করেন না। আজকে থেকে আপনার কোনো কিছু নাই, এই জায়গা সম্পত্তি ইট বাটা যা আছে সব আপনার মেয়ের জামাইয়ের।
মা শোনো, আমার স্বামী যা করছে উচিত কাম করছে। এতদিন তুমি আমার স্বামীরে গোলামের মতো খাটাইছো, তোমার মা পর্যন্ত ডাকতে দাও নাই, তুমি কিনা তাকে ম্যাডাম ডাকতে বলো। তোমাকে ম্যাডাম ডাকতে হবে, ম্যাডাম। এখন কি হলো, উচিত কাজ হয়েছে না? এখন তোমার হাতে একটা ভাঙ্গা প্লেট দিয়ে দিব, তুমি এই বাটায় ঘুরে ঘুরে ভিক্ষা করে খাবা। আমার তো মনে হয় এখানকার কেউ তোমাকে ভিক্ষাও দিবে না।
হ মা, দুলাভাই যা করছে উচিত কাজ করছে। আমি আর তোমার সাথে নাই, আমি দুলাভাইয়ের সাথে থাকবো।
বাজান, তোরা আমার ভুল বুঝলি। আজকে আমি এই ইট বাটার মালিক হইছি অনেক কষ্ট কইরা, তোদের জন্য আমি আজকে পরিশ্রম কইরা আজকে আমি এই ইট বাটার মালিক হইছি, তোদের জন্য তো কষ্ট করছি। আমি তোর ভালো চাইছিলাম যে তুই একটা ফকিনের পোলার সাথে সংসার করবি, তোর লাইফটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আমার সম্পত্তি যখন মেয়ের জামাই লেখা নিছে তো তোরা সুখে থাক, আমি রাস্তা রাস্তায় বিক্রি করব।
চলে যাও তুমি, তোমার মুখ আর দেখতে চাই না, তোমাকে আমি মা বলে পরিচয় দেবো না, চলে যাও।
আম্মা দাঁড়ান, এই নেন দলিল।
দলিল?
আম্মা, এই আপনার সম্পত্তি আমি লেখে নিছি নিজের করে পাওয়ার জন্য না, শুধু আপনাকে বোঝানোর জন্য। আপনি যে ব্যবহার করছেন আমার সাথে, আমার খুব কষ্ট হয়েছে। আমার তো মা নাই, আপনাকে আমি মায়ের আসনে বসাইছিলাম, কিন্তু আপনি কি করছেন, আমাকে ম্যাডাম ডাকতে বলছেন। আমার খুব কষ্ট হয়েছে, তাই আমি আর আমার বন্ধু প্ল্যান করে এই কাজটা করছিলাম। আমার আপনি ক্ষমা করে দিয়েন।
জামাই বাবাজি, তুমি এত বড় মনের মানুষ, আর আমি কিনা তোমাকে ভুল বুঝছিলাম। জামাই বাবাজি, তুমি আমারে মাফ করে দাও। আজকে থেকে এই ইট ভাটার দায়িত্ব আমি তোমাকে দিলাম। আর হ্যাঁ, আজকে থেকে ম্যাডাম না, তুমি আমাকে মা করে ডাকবা। আজকে থেকে মনে করবো যে আমার একটা ছেলে না, আমার দুইটা ছেলে। আসো জামাই বাবাজি। আর হ্যাঁ, তোমারও কোনো ইট ভাটায় চাকরি ফাইনাল করলাম, তুমি আমার মেয়া জামাই সবসময় দেখাশোনা করবা।
চলেন।
আচ্ছা ঠিক আছে।